আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পাখরা সায়ল নেপাল গির হাই কোয়ালিটি কিছু ষাঁড় গরুর কালেকশন। শুরুতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা পাখরা সায়ল ও পাকিস্তানি সায়ল ব্রিডের একটা হাই পার্সেন্টের বাচ্চা। দেখি কত দাম দর চাই, আনুমানিক বয়স কত, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো দর্শক। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি ফেসবুক থেকে দেখে দেন পেজটি ফলো করে নেবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাইজ এবং কালেকশনটা দেখুন কেমন চলতেছে, চলতে বাজার দর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এটার বয়স কেমন আছে?
বয়স আট থেকে নয় মাস,
আট থেকে নয় মাস। কত দাম চাচ্ছেন?
দাম একশো পাঁচ চাই,
একশো পাঁচ। এখন পর্যন্ত কত দাম দর করে?
দুই কম নব্বই,
নব্বই। লাস্ট বেচা বিক্রি কত? সোজা বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই।
বেশ ভালো একটা, এটা তো পাকিস্তানি শাহিওয়ালা বলা যায় বা পাকড়া শাহিওয়াল যেটা আমরা বলি, রাথি পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ ভাই,
এবং এর যে নাভি গলার কম্বলটা দেখুন দর্শক, কালারটা একেবারে চমৎকার একটা কালার এবং নাভিটাও খুবই আকর্ষণীয় একটা নাভি।
কালারটা দেখতেছেন, চমৎকার কালার।
আর পিছন দিকে যদি আমরা একটু মাজাটা দেখাই, যথেষ্ট লম্বা,
নাভিটা দেখেন, নাভি বডি লম্বা আছে।
বডি লম্বা আছে মার্শাল্লাহ। ভাই এটা যদি হাটে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি কোনো কারণে না হয় সেক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ বলবো,
হ্যাঁ, নাম্বারটা বলেন।
zero one seven two six five two eight one double zero.
Zero one seven two six five two eight one double zero. নামটা আরেকবার একটু বলেন ভাই, আপনার নামটা আরেকবার একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাজমুল।
হ্যাঁ, নাজমুল ভাইয়ের কাছে আমরা দেখলাম শুরুতেই খুবই সুন্দর একটা
আমার কাছে পাবে ভাই, কেউ যদি চায় গরু দিতে পারবো।
পাখরা টাইপের এরকম পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, বাচ্চার মডেল দেখতেছেন না
আমরা কিন্তু ভাইয়ের কাছে আমরা কিন্তু এর আগেও বেশ কিছু পাখরা দেখেছি আপনার কাছে, মঙ্গলবার করে বেশ ভালো ভালো পাখরা নিয়ে আসে উনি এবং বাচ্চার মডেলটাও খুবই ভালো ছিল। দামটা হয়তো বা একটু আপনাদের কাছে বেশি মনে হতে পারে, তারপর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন দাম আছে। তো ভাই দাম যেটা বললেন এটাকে ফিক্স না একটু কম বেশি হবে?
ভাই, যদি কেউ দুই এক হাজার কম বলে দিব, সমস্যা নেই।
সেটা বেচা কেনার সময় একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ ভাই,
দর্শক, আমরা সামনে আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের গরুগুলো। এই যে এখানে আবারও একটা কিন্তু পাখরা ব্রিডের খুবই সুন্দর একটা শাহিওয়াল, মাশাআল্লাহ একেবারে চমৎকার। দেখি কি অবস্থা। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ ভাই।
ওই আপনার কাছে একটা পাখরা দেখতে পাচ্ছি, এটা তো কি অবস্থা এটা?
এটার দাম চাওয়া এক লাখ পাঁচ ভাই।
এক লক্ষ পাঁচ। বয়স কেমন হবে ভাই? এটা বয়স কেমন হবে?
নয় দশ মাস।
নয় দশ মাস। পার্সেন্ট তো ভালো।
হ্যাঁ পারছি নাই কো, নব্বই হলে বিক্রি হবে
বেচা বিক্রি কেমন করবেন? নব্বই। দর্শক, আমরা আর একটু ভালো করে পিছন থেকে মাজাটা দেখাই। এই যে মাজা এবং এই পাশে নাভি তো আছে,
ভাই। লাভি ছাড়া গরু নাই।
লাভি ছাড়া গরু নাই, বেশ ভালো একটা নাভিও আছে, তবে একটু গোটায় রাখছে। ভাই লাস্ট কত? নব্বই।
হ্যাঁ নব্বই হলে বিক্রি, কম নাই কো।
কমা কমতে কম নাই। ফোন নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven five triple nine তেইশ সতেরো।
Zero one seven five triple nine তেইশ সতেরো।
ভাই একটা কথা বলি, এরকম পাকড়া গরু কেউ যদি নিতে চায় অ্যাভেলেবল, যতগুলো নেবে ততগুলো দিতে পারবে।
জি, পার্সেন্ট যত ভালোভাবে দিতে পারবেন। দর্শক ভাইয়ের কাছে পাখরা গরু আছে, নামটা একটু বলেন আরেকবার।
আমার নাম মোহাম্মদ সুজন।
সুজন ভাই। সুজন পাখরা তো আপনার কাছেও থাকে, নাজমুল ভাইয়ের কাছে পাখরা থাকে, সুজন ভাইয়ের কাছে আমরা বেশ রেগুলার পাখরা দেখে থাকি।
হ্যাঁ ভাই,
এবং এপাশে কিন্তু আরো কিছু শাহিওয়াল আছে ভাই, এগুলো তো পার্সেন্ট ভালো।
ভাই পার্সেন্ট মানে এলে হাই কোয়ালিটি
সবই পার্সেন্ট ভালো, সব তো নাভি কম্বল সব ভালো আছে না?
ভাই কোনো দিক দিয়ে কমতি নাই, ডবল বডির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, একেবারে ডবল নাভি, ডবল বডির বাচ্চা, নাভিও তো সেই ডবল আছে। ভাই লালটা কত যাচ্ছেন?
লালটার দাম তো পঁচানব্বই ভাই, পঁচানব্বই,
কত? পঁচানব্বই। কাস্টমার কেমন দিচ্ছে ভাই?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর পর্যন্ত দাম পাই।
সর্বোচ্চ আটাত্তর পর্যন্ত দাম দর পাইছেন। লাস্ট কত হলে বিক্রি করবেন?
আশির উপরে ভাই।
আশির উপরে? সোজা হয় না, আশির একটু হলে উপরে যাইতে হবে, একটু হলে উপরে যাইতে হবে। আমরা অলরেডি দুইটা দেখলাম এই ভাইয়ের কাছে, সুজন ভাইয়ের ডবল বডির বাচ্চা বলতেছে, এবং এর যে কালারটা মাশাআল্লাহ একেবারে চমৎকার এবং অসাম কালার। আর পরবর্তী দেখতে পাচ্ছি আবার একটা শাহিওয়ালের বাচ্চা, এটাও বেশ ভালো, একেবারে আহ সাইজের মাল, পিছনের মাজাটাও খুবই সুন্দর আছে, নাভি গলার কম্বল। এটার কি অবস্থা ভাই? এটা কত হয়েছে?
ভাই এটা চাওয়া পঁচাশি, পঁচাত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তরে বিক্রি। কয় মাস বয়স ভাই?
বয়স এটা ছয় সাত মাস।
ছয় সাত মাস। আর কম হবে না একটু?
সেটা কথা বলে নেওয়া যাবে।
সুজন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যেটা বলছে তার চাইতে একটু কম হতে পারে। এই পাশে আর একটা আছে। সালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এটার বয়স কেমন ভাই?
এটা পাঁচ ছয় মাস বয়স ভাই।
পাঁচ ছয় মাস। এ তো কনফিউজ, কোন জাতের মধ্যে ধরা আছে এটাকে?
এটা সাইবল, সাইবলের ভিতরেই ধরা যাবে ভাই।
শাহিওয়ালের মধ্যে ধরা আছে। কেমন দাম রাখা হয়েছে?
এটার দাম সব বাষট্টি ভাই।
বাষট্টি হাজার। বেচা বিক্রি কত ভাইজান?
এটা আটান্ন হলে বিক্রি হবে ভাই।
আটান্ন হাজার। গলার ঝুল তো বেশ ভালো, নাভিও বেশ ভালো আছে। কমা কমতে কত ভাই?
আটান্ন হলে বিক্রি হবে ভাই।
লাস্ট আটান্ন।
হ্যাঁ,
লাস্ট আটান্ন হলে বেচা বিক্রি হবে। পাঁচ চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে।
ষাট ভাঙিনি কারো কাছে ভাই, কারো কাছে ষাট ভাঙিনি।
কারো কাছে ষাট ভাঙে নে, লাস্ট ষাট, আটান্ন।
যদি কেউ ফোন দেয় তাহলে হ্যাঁ, zero one double nine three zero eight তেত্রিশ চৌরানব্বই চৌরানব্বই।
নাম্বারটা একটু বলেন ভাই। Zero one double nine three zero eight তেত্রিশ চৌরানব্বই। দর্শক যদি কেউ নিতে চান তাহলে তাদের জন্য আটান্ন হাজার নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। পাশে আলামিন ভাইয়ের কাছে বেশ জোড়া দেখতে পাচ্ছি আমরা, দেখি আলামিন ভাই আজকে কত করে দাম দর রাখতেছে, কেমন কি অবস্থা। সালামু আলাইকুম, ভালো আছেন? এই হাত খালি খালি কেন ভাই? এক জোড়া না আরো আছে?
হ্যাঁ আছে, ছয়টা আছে।
ছয়টা আছে। আমরা জানি আলামিন ভাইয়ের কাছে সবসময় ভরপুর কালেকশন থাকে, সব তো হাই পার্সেন্ট ইউজ করেন আপনি এবং ভালো ভালো বাচ্চা কালেকশন করেন। তো আজকে এটার বয়স কেমন আছে?
সাত আট মাস।
সাত আট মাসের মতো বয়স। জোড়া কত যাচ্ছেন ভাই না পিস?
একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ এই জোড়া। কাস্টমার এখন পর্যন্ত কত দাম করছে?
পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বা আপনার তো দামের সঙ্গে কাস্টমারের দাম প্রায় কাছাকাছি চলে আসছে। কত হলে এখন লাস্ট পর্যন্ত দেবেন?
চল্লিশ হলে দেবো ভাই।
আর একটু কম হবে না? লাস্ট চল্লিশ। পাশেরটাও জোড়া আপনার? এই জোড়াটা লাস্ট চল্লিশ হাজার। দর্শক আমরা একটু যদি ভালো করে দেখাই আপনাদেরকে, একটা পিওর লাল কালার, একটু একটু সাদার মধ্যে গেছে, দুটো শাহিওয়াল বাচ্চা ছিল, এক লক্ষ চল্লিশ হলে বাচ্চা বিক্রি করতে যাচ্ছে জোড়া। আর এপাশে একটু বড় সাইজ দেখতে পাচ্ছি, যেটার পার্সেন্টও বেশ ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাভি কম্বল সবই আছে। আলামিন ভাই, এই জোড়াটা কত দেওয়া লাগবে?
দাম যাচ্ছে একশো পঁয়ষট্টি ভাই,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম দর করে?
দেড়শো বাহান্ন, এক লাখ পঞ্চাশ বাহান্ন দাম আছে।
পঞ্চান্ন হলে দেবেন? পঞ্চান্ন। এটার বয়স কেমন আসবে?
বারো মাস।
বছরের কাছাকাছি বয়স আসবে। এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে এই জোড়াটা দিতে যাচ্ছে। কাস্টমার এটা বাহান্ন পর্যন্ত দাম দর করছে। দুটো হাইট সম্পূর্ণ এবং দুটোই শাহিওয়াল ছিল। এবং মুভমেন্টটা দেখতে পাচ্ছেন দর্শক, যথেষ্ট অ্যাক্টিভ আছে এবং মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছে সুস্থ সবল গরু একেবারেই। দুটোই বাচ্চা অস্থির। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি আশা করবো আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে দাম দরের বিষয়টা টোটালি আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে দাম আপনাদের কাছে ঠিক আছে নাকি বেশি মনে হচ্ছে। কিন্তু কালেকশনগুলো খুব ভালো ভালো কালেকশন ছিল দর্শক, যে কয়টা কালেকশন দেখিয়েছি সব কয়টাই ভালো কালেকশন ছিল। আর এপাশে আমাদের আরেক ভাই আছে, তার কাছেও দেখতে পাচ্ছি ছোট একটু সাইজে কিন্তু জাত মানে খুবই উন্নত বেশ কয়েকটা বাচ্চা, দুইটা বাচ্চা। সালাম আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? আমরা তো আপনার কাছে পাখরা দেখে অভ্যস্ত, এর আগে একটা প্যাকেজ দিছিলেন আমাদেরকে দেখছি।
জি
তো আজকে শাহিওয়াল একবারে সরাসরি।
জি সাহেব।
এগুলোর বয়স কেমন আছে?
চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। কেমন পিস চাচ্ছেন?
চাওয়া রাখছি এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম জোড়া।
এক লক্ষ পাঁচ হাজার জোড়া। জোড়া এখন পর্যন্ত হাটে আসার পর কাস্টমার কেমন দাম দর দিয়েছে?
এগুলা দাম বলতেছে নব্বই বিরানব্বই
বিরানব্বই পর্যন্ত বলছে, পঁচানব্বই বিক্রি,
ওই রকমই আশা করে। এর ভিতরে দুই এক হাজার কম বেশ
আরো কম হবে। বিরানব্বই পর্যন্ত বলছে, বারো এক দেড় হাজার দুই হাজার হলে দিতে যাচ্ছে। আর দর্শক দেখুন, জোড়া চাচ্ছে বিরানব্বই,
এরা দাম বলতেছে, এর মতো পরিবেশ হচ্ছে না।
দেওয়ার মতো পরিবেশ হচ্ছে না। তারপরে যদি কেউ সিঙ্গেল এই লালটা নিতে চায়, এর বয়স তো চার মাসের মতো, কেমন আসতে পারে এটা সিঙ্গেলে?
নিলে সিঙ্গেলে মনে করা যে সাতচল্লিশ হলে দেওয়া যাবে।
লাস্ট সাতচল্লিশ, মোটামুটি পঁয়তাল্লিশের দিকে হলে তো এটা পাওয়া যাবে নাকি?
না, কাটে যখন বেচবো তখন তো দশ টাকা বেশি বেচার ধান্দা করবো।
একটু বেশি নেওয়াই লাগবে। তো জোড়া হলে পড়েন বিয়াল্লিশ, বিরানব্বই তিরানব্বই বিক্রি, বিরানব্বই তিরানব্বই, আরো এক দুই হাজার তিরানব্বই বা চুরানব্বই পঁচানব্বই এর মতো টার্গেট রাখতে পারেন আপনারা এরকম ছোট ছোট বাছুরগুলো জোড়া কেনার জন্য।
জি বিরানব্বই দাম বলতেছে। ফার্স্টে ও ভাইয়ের কাছে আমি চাইছি সাড়ে পঁচানব্বই, আমি চাই চাইছি সাড়ে পঁচানব্বই।
সাড়ে পঁচানব্বই চাইছেন, তাহলে আশা করা যায় খুব শীঘ্রই বিক্রি হয়ে যাবে। দর্শক, আমরা জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছিলাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের চলতি গরুর বাজারে। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, হাই কোয়ালিটি খামার উপযোগী যে লাল কালার শাহিওয়াল নেপাল গির এই সারগুলো আছে সেই সারগুলোতে। এপাশে এটা আপনাদের ওইটার মধ্যে এটা কত যাচ্ছে
ওই ওই
ভাই? এটা কত যাচ্ছে?
ওই একই দাম, প্রায় একই দাম।
একই ওটার মতোই। দর্শক, এই যে শুরুতে যে দুটো জোড়া দেখাচ্ছিলাম ওই সাইজেরই একটা শাহিওয়াল, কিন্তু বেচা বিক্রির দামটা জানাচ্ছে আমাদেরকে। মোটামুটি আপনারা সাতচল্লিশ আটচল্লিশ হলে কিনতে পারবেন এরকম শাহিওয়াল লাল কালার যে ষাঁড় বাচ্চাগুলো ছিল সেগুলো। আজকের মতো বিদায় নিচ্ছে দর্শক, আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।